এই যে আমার পাশে যেই পানির বোতলটা দেখছেন, আমি এই পানির বোতলটা ওই মসজিদ থেকেই নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। সৌদি আরবের মক্কা শহর থেকে আজকের এই জুমার দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি জুমার শুভেচ্ছা, জুম্মা মুবারক। মাত্রই জুমার নামাজ পড়ে আসলাম, আর আমি আপনাদের সামনে জুমার নামাজ নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেটা হচ্ছে সৌদি আরবের সাথে বাংলাদেশের জুমার নামাজ নিয়ে কিছু বৈসাদৃশ্য, অর্থাৎ কিছু ব্যবধান আমি যেটা লক্ষ্য করেছি সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। সো প্রথমত আমি যেই বৈসাদৃশ্যটা খুঁজে পেয়েছি, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে খুতবা। বাংলাদেশে যেই খুতবাটা আমরা পড়ি, আমরা দুই ধরনের খুতবা পড়ি, একটা হচ্ছে আরবি খুতবা আর একটা হচ্ছে বাংলা খুতবা। এই দেশে এরকম কোনো ধরনের কোনো সিস্টেম আমি দেখি নাই। এই দেশে শুধুমাত্র একবারই খুতবা তারা পাঠ করে। আর নাম্বার দুই, মোনাজাত। আমরা ফরজ নামাজের শেষে যে মোনাজাতটা করি, আমি এটা দেখি নাই এখানে করতে। তারা খুতবার শেষেই দোয়া করে, আর এই দোয়াতে অনেকে আছে হাত তুলে, অনেকে আছে হাত তুলে না। এটা মনে হয় যে তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা বাংলাদেশে যেটা করি, ফরজ নামাজের শেষে যেই মোনাজাতটা করি, এটা এখানে আমি দেখি নাই করতে। নাম্বার তিন, আমরা বাংলাদেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে আমাদের যে ছোট ছোট বাচ্চারা যদি মসজিদে যায়, তাহলে তারা যদি মসজিদে গিয়ে দুষ্টামি করে, আমাদের যে শ্রদ্ধেয় যে মুরব্বীগণ আছে তারা তাদেরকে অনেক বকাবকি করে, রাগারাগি করে। কিন্তু আমি এখানে কোনো ধরনের কোনো রাগারাগি বা কোনো ধরনের কোনো জোরে কথা বলা তাদের সাথে দেখি নাই। যে যার যার মতো করেই তারা এখানে নামাজ পড়ছে। বাচ্চারা যদি দুষ্টামিও করে তাদেরকে কেউ কিছু বলে না। নাম্বার চার, সেটা হচ্ছে তবারক বা মিলাদ। আমি এই প্রচলনটা আমি এখানে দেখি নাই। তবে তারা মসজিদের ভিতরে ফ্রিজের মধ্যে বা ফ্রিজের বাহিরে পানির বক্স আর হচ্ছে ফ্রিজের ভিতরে তারা পানি রেখে দেয়, যাতে করে মুসল্লিরা তাদের পানি পিপাসা লাগলে এখান থেকে পানি পান করতে পারে। এই যে আমার পাশে যেই পানির বোতলটা দেখছেন, আমি এই পানির বোতলটা ওই মসজিদ থেকেই নিয়ে আসছি, একদমই ফ্রিতে। তারা সব সময় সব নামাজের সময় তারা এই পানির ব্যবস্থা করে থাকে। আবার অনেক সময় দেখেছি যে তারা খেজুরের ব্যবস্থা করে থাকে। তবে এর জন্য কোনো ধরনের কোনো মিলাদের ব্যবস্থা তারা করে না। তারা সম্পূর্ণ ফ্রিতেই এই সব নামাজের শেষে তারা মসজিদের ভিতরে এই পানির আর হচ্ছে খেজুরের ব্যবস্থা করে থাকে। তো আমরা বাংলাদেশে আমরা চাইলে এই ব্যবস্থাটা করতে পারি, এই পানির ব্যবস্থাটা আমরা মসজিদের ভিতরে করতে পারি ফ্রিতে মুসল্লিদের দেওয়ার জন্য। তবে সত্যি বলতে দেশে থাকতে সেই নামাজের যেই তবারক মিষ্টি, এগুলা জিলাপি, এগুলা খুবই মিস করতেছি। আমি আজকের এই সৌদি আরবে আমি জুমার নামাজের পরে যে বৈসাদৃশ্যগুলো দেখতে পেয়েছি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার পেজটাকে লাইক এবং ফলো করেননি অবশ্যই লাইক এবং ফলো করে দিবেন। আর আমার ইউটিউবের চ্যানেলটাও সাথে দিয়ে দিলাম, চাইলে আমার ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।